হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভীষণ ভালো আছো। আর আজকের থাম্বনেল আর টাইটেল দেখে তো তোমরা বুঝেই গেছো আজকে কি নিয়ে তোমাদের সাথে কথা বলতে এসেছি। তা আমার দোতা মহারাজ দেখো প্রথমে এইখানে ঘুমাচ্ছে, আর পাশে তোমাদের সাথে আমি কথা বলতে বসেছি। এখন প্রতিদিন আমার কমেন্টস বক্সে যখানা কমেন্টস আসে তার মধ্যে একটা কমেন্টস কমন থাকে, মানে সব প্রতিদিন কেউ না কেউ এই কমেন্টসটা আমাকে করে যে দিদি দোতার ওজন কত, বা দিদি বাচ্চার ওজন কিভাবে বাড়বে বলো, আমার বাচ্চার ওজন খুব কম, আমার বাচ্চার 11 মাস বয়স, তার ওজন এত, দেখো তো ওজনটা ঠিকঠাক আছে কিনা, বা দোতার থেকে আমার বাচ্চা কয়েকদিনের বড়, তার জন্যই দোতার ওজনটা জিজ্ঞাসা করছি, তাহলে আমার বাচ্চার ওজনের সাথে আমি কম্পেয়ার করতে পারবো। এরকম নানান ধরনের প্রশ্ন কিন্তু আমার কমেন্টস বক্স ভরে গেছে। তা ভাবলাম তোমাদের সাথে এই নিয়ে কথা বলি। প্রথমেই দেখো বলে দিই, আমি কিন্তু 10-12টা বাচ্চা মানুষ করিনি যে বাচ্চার ওজন সম্বন্ধে আমি সব কিছু জানবো। কিন্তু আজকে আমি যেই কটা কথা তোমাদেরকে বলবো সব কটা কথাই কিন্তু আমার নিজের কথা না, এগুলো হচ্ছে ডক্টরের কথা। আর কিছু কথা আছে আইসিডিএস যে কর্মীরা যারা বাচ্চাদের দেখে, পোলিও ঠেলিও খাওয়ায়, তাদের থেকেও আমি এই কথাগুলো শুনেছি, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। দেখো তোমরা অনেক মায়েরাই আছো যারা বাচ্চার ওজন নিয়ে খুব চিন্তা করছো। দেখো বাচ্চার ওজন কিন্তু বাড়ে বা কোন বয়সে কোন বাচ্চার কতটা ওজন থাকবে সেটা নানান রকমের কারণে কিন্তু হতে পারে। আমার বাচ্চার যতটা ওজন, তোমার বাচ্চারও সেই বয়সে ঠিক ততটাই যে ওজন হবে এমন কিন্তু কোনো কথা নেই। কারণ সবকটা বাচ্চারই তিন থেকে চারটে জিনিস আছে, সেগুলো দেখতে হবে, তারপরে বুঝতে হবে যে বাচ্চার ওজনটা ঠিক আছে নাকি প্রতি মাসে বাচ্চার ওজনটা ঠিকঠাক বাড়ছে নাকি। তো প্রথম টপিক হলো বাচ্চার জন্মের সময়ের ওজনটা। দেখো যেই বাচ্চাটা জন্মের সময় যার ওজন ছিল 4.5 কিলো, সেই বাচ্চাটা 6 মাস পরের ওজন যতটা হবে, আর যদি কোনো বাচ্চার জন্মের সময় ওজন 2.5 কিলো হয়, তাহলে 6 মাস পরে গিয়ে সেই বাচ্চাটার কিন্তু ওজন সেম হবে না। কারণ যে 2.5 কিলো ওজন নিয়ে জন্মেছে সেই বাচ্চাটা 6 মাস অবধি, মানে ওই 4.5 কিলো ওজন হতেই তার 6 মাস বয়স হয়ে যাবে, ঠিক আছে। আর যেই বাচ্চাটা 4.5 কিলো মানে ওজন নিয়েই জন্মেছে, তার 6 মাস বয়সে নিশ্চয়ই তার ওজনটা বাড়বে, একই থেকে যাবে না। তাহলে 6 মাস বয়সে যেই বাচ্চাটা 4.5 কিলো ওজনের বাচ্চা, তার ওজনের সাথে যদি তোমার বাচ্চা 2.5 কিলো ওজনে জন্মে থাকে, তোমার বাচ্চার ওজন কিন্তু সেম হবে না।
ঠিক আছে? ওজন কিন্তু এর মধ্যেও ফারাক হয়। তাই তোমার বাচ্চার ওজন জন্মের সময় কত ছিল, এবার দেখতে হবে প্রতি মাসে ওজনটা বাড়ছে কিনা, সেটা খেয়াল রাখলেই ঠিকঠাক আছে। 2 নম্বর হচ্ছে বাচ্চার হাইট। বাচ্চা যদি একটু লম্বা হয় তাহলে অটোমেটিক তার ওজনটা কিন্তু একটু বেশি থাকবে, আর বাচ্চা যদি তুলনামূলকভাবে একটু শর্ট হয় তাহলে কিন্তু সেই বাচ্চাটার ওজন একটু কম হবে। এবার দেখা গেল আমার দোতার যেমন এখন 17 মাস কমপ্লিট হয়ে গেছে, তার 17 মাসের দোতার যা হাইট সেই অনুযায়ী ওর ওজন ঠিক আছে। এবার 17 মাস বয়সে আমি অনেক বাচ্চা দেখেছি যারা দোতার থেকে অনেকটাই হাইটে শর্ট, তাদের ওজনটা কিন্তু তুলনামূলকভাবে দোতার থেকে একটুখানি কম। তাহলে তোমরা বুঝতে পারলে যে হাইটের জন্য কিন্তু বাচ্চার ওজন কম বেশি হয়ে থাকে। আরেকটা জিনিস, এই যে হাইট বা তোমার ওজন কোন বয়সে বাচ্চার কতটা ওজন, এটা অনেক বাবা মা হয়তো জানে না, তাই বারবার হয়তো জিজ্ঞাসা করে, অনেক সময় ডক্টরকেও সবসময় দেখানো হয় না বলে জিজ্ঞাসা করা হয় না। এর জন্য আমি একটা চার্ট দিয়ে দিচ্ছি। এই চার্টটা কিন্তু ওই যে পোলিও কার্ড, যেসব দেখবে তোমাদের পোলিও যারা দিচ্ছ, পোলিও যে কার্ড দিয়েছে বাচ্চা, সেই কার্ডটা বা কার্ড বলতে বই, সেই বইটার পেছনে দেখবে কিন্তু বাচ্চার হাইট বা দৈর্ঘ্য অনুযায়ী বাচ্চার ওজন কত হতে পারে, মাস অনুযায়ী বাচ্চার ওজন কত হতে পারে দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখতে পারো। আর যাদের কাছে নেই তাদের জন্য আমি দেখো দিয়ে দিচ্ছি স্ক্রিনে, তোমরা একটা স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারো, তোমাদের কাজে লাগবে, ঠিক আছে? 3 নম্বর হচ্ছে তোমার বাচ্চাটা ছেলে না মেয়ে। একটা ছেলের ওজন যেই বয়সে যতটুকু হবে, একটা মেয়ের ওজন কিন্তু সেই বয়সে একটু কম হয়। তুলনামূলকভাবে মেয়েদের থেকে কিন্তু ছেলেদের ওজনটা একটু বেশি হবে। হাইটের দিকেও তাই, বেশিরভাগ সময় দেখা যায়, সব সময় কিন্তু হয় না, আমি বেশিরভাগ ক্ষেত্রের কথা বলছি যে মেয়েদের থেকে কিন্তু তুলনামূলকভাবে ছেলেদের হাইটটাও একটু বেশি হয়, যার ফলে ছেলেদের ওজনটাও কিন্তু মেয়েদের তুলনায় বেশি দেখা যায়। আর তোমাদের এই যত কটা কথা বলেছি, এই সব কটা কথা কিন্তু আমার মনের না, ঠিক আছে? এই সব কটা কথাই কিন্তু আমি ডক্টরদের মুখ থেকে শুনেছি বা আইসিডিএস এর যে কর্মী তাদের মুখ থেকে, যারা পোলিও টোলিও দেয় বাচ্চাদের বা টিকা দেয় তাদের মুখ থেকে শুনেছি, সেই কথাগুলোই কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি এর পরে ওজন নিয়ে, তোমার বাচ্চার ওজন নিয়ে তোমাদের অত চিন্তা থাকবে না। আর তোমাদের যে কার্ডটা দিচ্ছি, যেই চার্ট দুটো দিয়ে দিচ্ছি, সেখানে দেখবে লেখা আছে যে কোনটা ওজন কতটুকু বাচ্চার যদি একদম কম হয় সেটা কিন্তু ভালো না, তার জন্য কিন্তু তোমরা অবশ্যই ডাক্তারের সঙ্গে পরামর্শ নেবে, ডাক্তারকে দেখাবে যে তোমার বাচ্চার এর ওজনটা এরকম আছে বা হাইটটা এরকম আছে, এই হাইটে এই ওজন, কি করা যেতে পারে, ঠিক আছে? আশা করছি আমি তোমাদেরকে বোঝাতে পেরেছি। বাচ্চার ওজন সম্পর্কে তোমাদের যা যা প্রশ্ন ছিল সব প্রশ্নের আশা করি তোমরা উত্তর পেয়ে গেছো।
এরপরেও যদি তোমাদের আর কোনো প্রশ্ন থাকে বা মনে হয় যে দিদি তুমি এটা বললে না, তাহলে আমাকে কমেন্টস করতে পারো। আমার যদি জানা থাকে তাহলে অবশ্যই আমি তোমাদেরকে উত্তর দেবো। ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। টাটা।